ছয় বছর বয়সের থেকে আবু তালেব ছয় বছর ছয় মাস বয়সের থেকে ছয় বছর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু ছয় মাস দশ দিন যেদিন আল্লাহর রসুলের বয়স চৌচল্লিশ বৎসর দশ দিন বাতিজাকে সিনায় রাইখা পালসেন সিনায় রাইখা ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল্লাহ ভালোবাসা থাকে তাহলে আবু তালেব ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোনো ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় প্রশ্নই উঠে না ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বৎসর পাতা চাবাইছেন অবরুদ্ধ জীবন কাটাইতেন শুধু বাতিচার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু শয্যায় যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় নিয়ে আস মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যাব ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না দুনিয়ায় হয় এই জন্যই তো আল্লাহ রসুল যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বছর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে হারায় ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা বাই ছিল না একটা বোন ছিল না আপন জন ছিল দুজাহানের যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন আল্লাহ আদম ইসলামকে বলছিলেন আদম ইনি না হইলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হইতো না কোরআন তো আমাকে বুঝায় ওয়ামা আর সাল্লাহ কাইল্লা রহমেত আল্লিল আলামিন। এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আরশও তৈরি হইছে কুরসিও তৈরি হয়েছে এর ছোঁয়ায় তৈরি হইসে রসুলকে কে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোঁয়া দিসেন আর তৈরি হয়েছে। ছোয়া দিসেন আর তৈরি হইসে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর সাল্লাহ ক ইল্লাহ রহমত আল্লিলা আমি সমগ্র জগতের জন্য আপনি রহমত ওই মোহাম্মদুর রসুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খুলতো ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বিদ্যা বলে আল্লাহ রসুল গুইশাবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না লব্বাইক বা সাদাইক ইয়া ওয়াফা ইয়াউমুল কিয়ামা সব বলতেছিল দোজাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই কিয়ামত পর্যন্তর জন্য আমার ভাগ্য খোলা গেছে তা আল্লাহর রাসূল বলসে এত সুন্দর আরবী বলিস শিখলি তো শিখলি কোথ থেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি লিমান তাবুদ এবাদত কার করিস তো গুইসাব বলতেছে ফিসামাই আর সুহু এবাদত তো ওনার করি যার আকাশে আরস অফিল আর বি সুলতান উহু জমিনে যার রাজত্ব অফিল বাহারি সাবিলুহু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতি রহমতহু জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারী একা জাহান্নামের ভিতরে যার শাস্তি বলছে মান আনা আমি কে বল না তবু শান্তা রসুল আর রব্বুল আলামিন আপনি সমগ্র জগতের রবের রসুল খা নবী আপনার পরে আর কোনো নবী আসবে না আপনার নবুয়তের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবেও না আর কেউ বাহিরও হবে না আপনি সর্বশেষ নবী মান আমানবী কাপাজ যে আপনার গোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে ওমান কবি বা খা বা খাসির যার ইঙ্গিত পাইলে ভাগ্য খোলে যার শরীরে টাচ ভাগ্য খোলে আল্লাহ রসুল গাছের উপরে লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি কোথেকে মেম্বরের প্রযুক্তি শিকা আসছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বর বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খোদ মেম্বর যখন বানা দিছে আল্লাহর দাঁড়ায় আর কতদিন খোদ বা দিব শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কাঁদতে দেরি করে নাই শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কাঁধের কাঁদে নাই বিলাপ করতে ছিল সে কোথেকে এই ব্যক্তি আসলো সে কোত্থেকেই থেকেই প্রযুক্তি পাইল। আর মেম্বরই বা কোথেকে বানাইলো আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহর রসুল তার কান্নার আওয়াজে নিচে মা আসছেন হাত বুলাইতে ছিলেন সান্ত্বনা দিতে ছিলেন তোকে ছোঁয়া দিতে থাকব। পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই স্যার্ব স্যার যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাব। তুই জান্নাতে খেজুর দিবি আমি মন বেড়া খাব তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য খোলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাইতেন শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে আল্লাহ রসুল ঘুমায় আছে জাবের রাজি আল্লাহ তালু পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসতেছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন ওঠছেন তো বলতেছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইল। দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের গা জায়গায় লেগে গেল মনেই হয় না সে একবার উঠা হাঁটছিল তাল্লাহ আল্লাহর রসুল ছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতেছিল ওর মন ভরতে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যা একটু মন গোড়া দেখি হায় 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 ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নিয়ে যেতেছি লম্বা কথা হবে না কেননা আমার মেমোরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হয়তো এই হিডিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের পরতে পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদেরকে যেই রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য বলে যার কথা মানতে পারলে ভাগ্য খোলে হয় কেমনে বুঝাবো জানো আর চিনছে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহর রসুল সাল্লু ওয়াসাল্লাম উঠ জব করছেন উঠ একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা আলী তাআলা আনু করছেন যখন আল্লাহর রসুল করতেছিল তো উঠদের ভিতরে ঝগড়া চলতেছিল কার আগে কে আসবে আর হুজুরের সুরির নিচে গলা দিবে উট চিনছে আমরা চিনি এই জন্যই তো প্রথমে বললাম একজনও পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায়া যে আজকের চুল আমাকে নবীর স্টাইলে কেটা দিবে থর সব স্টাইল আমি নবীর স্টাইলে কাটতে আসছি আমাকে নবীজির স্টাইলে কেটে দিবে। কি বলছেন কোনো দিন কেউ হ্যাঁ হাত উঠে বলেন কেউ বলছেন কোনো দিন না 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 আপনি ভালোবাসেন বটে কিন্তু আমার বিশ্বাস যদি একদিনও বলতেন আর একদিনও কাটতেন তাল্লা রসুলের সিরাত আদর্শ এতটুকু দামি একদিনের চুল কাটা আপনাকে চান্নাতে নিতে এক একদিনের চুল বিশ্বাস হয় না হ্যাঁ মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়ে জান্নাতে যাব কি করে ঠিক না এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া কাছে না মালিকের কাছে যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত মাফা আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইন আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা আকুম আইনা মা যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকবো আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলির মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি কেন এটা আমারই জিনিস মিন আমরি রব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন লা তান্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না উদুন লা তসমা কান থাকবে শুনবে না লিসান লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু বাক জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তোমাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কলব লা তাতাফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াত লা হাত থাকবে ধরবে না রিজ লা তামশি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ ওই আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে দোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবুতালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আসে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মা তা রাখতালি সাবিলা। চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম টোট্টা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ খান আলকুমফি রসুল্লাহ হাসানা তোমরা লিমান কান আয়ার তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি কইরা আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি কইরা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে দেন আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়া শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ দ্বারা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানব তো মানবো কী কইরা পাবো তো পাবো কী কইরা তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে বলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরো গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসাল ইসলামকে আল্লাহ আরস থিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কবা কাউ সাইনি আদনা ফতানা ফতা দাল্লা ফা আউহা ইলা আবদিহি মা আওহা পাশাপাশি বসা আছেন ধীর তীর দনুক থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছিলেন এরকম কাছে হারা যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন ক আস আলু কা উম্মতি এইখানে উম্মত চাবো না তো আর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কে এরকম কাছে হব তো হবো কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হবো তো হবো কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি মেসবান উম্মত চাই তাহ্লা জিজ্ঞেস করছে এইখানে উম্মত তো যুক্তি দিতেছে আনতা রব্বুল করিম আনান উম্মা বাইনাল করিম ইউর রহিম শুরুতে আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রাহিম দুইয়ের মাঝে উম্মদ জাহান্নামে নামে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারব না আমি উম্মদ চাই আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসামতুল কেয়ামাত কী কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উম্মতি উম্মতি বইলা আর কেউ উম্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উম্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতো তা সাফি তো সাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকবো আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো কাফি উম্মতি আপনার উন্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আল্লাহ রসুলের কাছে ইদা সাজা মা মা এই সুরার ভিতরে আছে আপনাকে আমি রাজি করা ছাড়বো কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরুজ মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই ফার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সূরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে আরবা। ইলাহি ল আর্দা হাত্তা ইয়াকুনা ওয়া হেড মিন উম্মতি ইন্নাদ ও মহাবুদ ও এ লাহি ও আল্লাহ এ কুম্মত্ত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ এ কুম্মত থাকা পর্যন্ত রাজি হব না যে আর সে যায় বলে নাই কেমনতের মাঠেও বলবে না উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে না যায় না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহর রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আউ আলীন আখারিন আনা সৈয়দ উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হায় হায় আল্লাহর জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে ঠাপ মাদকদের মানুষ বুঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা যান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন জবাব হয় না কোথায় বসা চাইতেছি আপনি আমাদের চেয়ে ভালো জানছেন যেটা ফেরেস্তা দ্বারা বেষ্টিত ছিল রহমত দ্বারা ঢাকা ছিল যেখানে শান্তি নাদিল হতেছিল যাদের আলোচনা আপনার ওইখানে কাদের কে নিয়ে হাত তুলছি এটু আপনি জানেন আল্লাহ আমাদের মাথার উপরে কোন সামিয়া না এই বিশাল জনগোষ্ঠী জানি না তার দুনিয়ার পজিশন কতটুকু দুনিয়ার অবস্থান কতটুকু যুবকের সংখ্যাই বেশি দেখা যায় আওয়াজ যতদূর যেতেছে কেউ কোথাও কোথায় হাত উঠায় বসে আসে জানি না কোন সময় আপনার কাছে চাইতেছি যেই সময় আপনার প্রথম আকাশে চলে আসেন এত কিছু দিস আমাদেরকে গুনতে গেলে জীবনটাই শেষ হয়ে যাবে নামত গা শেষ হওয়া যাবে না আমাদের অস্তিত্বটাই তো বড় প্রাপ্তি বড় পাওয়া এটা তো চাওয়া ছাড়াই হবে দিসেন মানুষ হিসাবে অস্তিত্ব দিচ্ছেন সৃষ্টি শ্রেষ্ঠ মাথায় বসা মুসলমানের পরে অস্তিত্ব দিচ্ছেন সর্বশ্রেষ্ঠ চাওয়া ছাড়া বানা দিচ্ছেন কত চাইছে আপনি জানেন আমাদেরকে আপনি চাওয়া ছাড়া বানা দিচ্ছেন আল্লাহ এত কিছু যদি চাওয়া ছাড়া দিতে পারেন দুই চারটা জিনিস যদি চাই তো আমাদের বিশ্বাস আপনি আমাদেরকে খালি হাতে ফিরাবেন না এতগুলো মানুষ যদি কোথাও যায় হাত পাতে হে আল্লাহ কেউ ফিরাবে না আপনি তো আরহামুর রাহিম আপনি তো আকরামুল আকরাম আপনি তো আজওয়াদুল আজওয়াদি আপনি তো দাতাদেরও দাতা হে আল্লাহ আপনার চেয়ে তো কেউ নাই আপনি তো খালি হাতে ফিরত দিতে পারেন না আমাদের এটা বিশ্বাস দি তাই আমরা সর্বপ্রথম আপনার কাছে যাবো আজকের এই আয়োজন যেন কবুল হয় এই আয়োজন যেন কবুল হয় আয়োজনকারীরা যেন কবুল হয় সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয় শ্রোতারা যেন কবুল হয় বক্তারা যেন কবুল হয় এই গ্রাম যেন কবুল হয় এই পঞ্চায়েত যেন কবুল হয় এই এলাকা যেন কবুল হয় এই থানা যেন কবুল হয় এই জেলা যেন কবুল হয় এদের সুবাদে আজকে সারা দুনিয়ার মুসলমান যেন কবুল হয় সত্য তো এটাই কবুলিয়া আপনার কাছে আগে যতক্ষণ পর্যন্ত কবুল হতে ছিল না আবু বকর সিদ্দিক হয় নাই যতক্ষণ পর্যন্ত কবুল হতে ছিল না ওমর ফারুক হয় নাই যতক্ষণ পর্যন্ত কবুল হইতে ছিল না ওসমান জি মুরাইন হায়রায়ে যতক্ষণ পর্যন্ত কবুল হইতে ছিল না আলী মুস্তাজা হায়রায়ে যতক্ষণ পর্যন্ত কবুল হইতে ছিল না সোয়া লক্ষ সাহাবা کرام না রাদিয়াল্লাহু তাআলা анহুম হুসাইন না কুল্লু নুআদাল্লাহ হুসনা হইছেন কবুলিয়তের পরে লা রাবিয়া কবুল বিদায় আজকে তার নাম মাবুদের মুখে ব বেলাল কবুল আজকে আমরা সংসার আমরা কবুলিয়া আমাদেরকে কবুলিয়া ছাড়া কি লাভ হবে আপনার আমাদেরকে খালি হাতে আপনার কী লাভ হবে আমরা যদি গ্রহণযোগ্যতা না পাইলাম আপনার কী লাভ হবে আর গ্রহণযোগ্যতা পাইলে কি ক্ষতি হবে আল্লাহ কবুল হওয়ার পরেই সব কিছু সম্ভব হবে হল্ আমরা আপনার নৈকুট পাবো সব কিছুই পাব আখেরা তো কোছায় তোল্লা আমাদেরকে কবুল করান এই আয়োজনকে কেমন পর্যন্ত কবুল করান শুধু আমরা যারা জীবিত রাসি তাদেরকে না অয়া আল্লাহ এই আল্লাহ মাটির নিচে যারা চোলাকে তাদের কো কবুল করেন তাদের কমাফ খোরার আমাদের কমাফ খোর আদা তাদেরকে মাফ করা দেয় কো মাফ করা দেয় শুধু এই এলাকার মাটির নিচে না এই দুনিয়ার মাটির নিচে যারা বরাবর ইমার নিয়ে আছে যেখানে সবাইকে মাফ করা দেয় উম্মতে মোহাম্মদিকে মাফ করা দেয় উম্মতে মোহাম্মদিকে মাফ করা দেয় উম্মতে মোহাম্মদিকে মাফ করা দেয় আমরা লাজ রাখি না এদিকে আপনি রাখবেন না এটা কোনো দিন হয় না আমরা আপনাকে বলতে পারি কিন্তু আপনি আমাদেরকে বলবেন তো বলবেন কি করে আপনি তো সাহসের চোখ আছে থাকে আপনি তো আমাদের খালে আপনি আমাদেরকে মাফ করে আলেন সারা দুনিয়ার মাটির নিচে যারা সাহিত্য আছে মাফ করে আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন আল্লাহ এই মাহফিলকে কবুল করে যার জিজ্ঞেস আছে দূর করে আলেন প্রয়োজন আছে মিটায় অসুস্থ আছে সে পায় কামেলা আজেলা মোস্তা মেররা আল্লাহ জটিল রোগ থেকে আমাদেরকে সুরক্ষিত করে হার্টের রোগ দিয়েন না কিডনির দিয়েন না লিভারের দিয়েন না ব্রেন স্ট্রোকের দিয়ে না ডায়াবেটিসের দিয়েন না ক্যান্সারের দিয়ে না আল্লাহ আরো যত জটিল রোগ আছে দিয়ে না ব্যয়বহুল রোগ আছে দিয়ে না যদি কাউকে দিয়া থাকেন ও রব্বে খাবা ও ইয়া রব্বা

আল্লাহ এই সমাজের এই পঞ্চায়েতের যুবক দের কলকম নবীর আশেক। হে আল্লাহ। হে আল্লাহ অনেকে দোয়া তো ফাঁস করছে অনেকে করতে চাইছে পারে না হক রাখে। আল্লাহ kau যদি করো যে डूबा থাকে আদায় করার রাস্তা আপনি কুদরতে রাখলে। হে আল্লাহ kau যদি নিজ মামলায় জড়ায় থাকে। তাহলে সে পা মামলায় জড়ায় থাকে। আল্লাহ তাকে অস্বীকৃতি mysqli। দেশকে আল্লাহ আমাদের দেশকে আপনি সর্ব ধরনের দুর্যোগ থেকে আপাদ আসমানি হোক আর সমুদ্রের হোক পাহাড়ের হোক আর পর্বতের হোক জমিনের হোক আর যেটাই হোক সমস্ত দুর্যোগ থেকে আপাদ সমস্ত দুর্যোগ থেকে হেফাজ সমস্ত বিপর্যয় থেকে হেফাজত করে শুনতেছি আল্লাহ মুখা আসবে আল্লাহ আপনি আমাদের দেশকে আপনি দুনিয়াকে বুঝাই দেন আসলো রাস্তাতে কিছু আসেন কিন্তু কোনো বিপর্যয় যেন হয় না আমরা অতীত দিয়া বলতে পারি মালিক আপনি বাংলাদেশকে বড় ভালোবাসেন যদি ভালো না বাসতেন তরুণায় কোনো বিপর্যয় হয় নাই ভূমিকম্প শতবার আসছে আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই কত ভূমি কত কত তুফানই তো আসলো আমাদের দেশে তেমনই কোনো বিপর্যয় আমি শিখতে উত্তম বদলা নিয়ে